লালগোলা, জিয়াগঞ্জ, লালবাগ ও বহরমপুরবাসীদের জন্য দারুণ খবর। এবার আপনাদের সাঁইথিয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর ও খড়গপুর যাওয়া হবে আরও কমফোর্টেবল, কারণ আপনাদের জন্য এই রুটে সর্বপ্রথম উপাসনা ট্রাভেলস নিয়ে চলে এসেছে A C sleeper luxury bus. Upasana ট্রাভেলসের এই এক্সিকিউটিভ কোচ এসি বাসটি প্রতিদিন লালগোলা থেকে ছাড়বে সন্ধ্যে সাতটায় এবং ভগবানগোলা, জিয়াগঞ্জ, লালবাগ হয়ে বহরমপুর পৌঁছাবে রাত্রি নটায়। সাঁইথিয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর হয়ে খড়গপুর পৌঁছাবে সকাল ছটা পঞ্চাশে এবং খড়গপুর থেকে প্রতিদিন বাসটি ছেড়ে আসবে সকাল ছটায় ও লালগোলা পৌঁছাবে সন্ধ্যে ছটায়। আমার মনে হয় এই রুটে এই প্রথম এসি বাস সার্ভিস, আর যেটা আপনাদের জন্য নিয়ে এসেছে উপাসনা ট্রাভেলস। বাসে সিটিং ও স্লিপার অ্যারেঞ্জমেন্ট দুটোই রয়েছে। লালগোলা To খড়গপুর সিটের ভাড়া রয়েছে ছশো পঞ্চাশ টাকা এবং স্লিপারের ভাড়া রয়েছে সাতশো পঞ্চাশ টাকা করে। আর বাসে ওঠার সঙ্গে সঙ্গেই কমপ্লিমেন্টারি হিসাবে দিয়ে দেওয়া হবে একটি করে জলের বোতল। বুকিং নাম্বার আমি স্ক্রিনে ও ক্যাপশনে দুই জায়গাতেই দিয়ে দিয়েছি। এছাড়াও আপনারা রেড বাস অ্যাপ থেকে টিকিট বুক করে নিতে পারেন। এই বাস সার্ভিস কিন্তু ইতিমধ্যেই গত তিরিশে এপ্রিল থেকে শুরু হয়ে গেছে। সমস্ত তথ্যই কিন্তু আমি আপনাদের জানিয়ে দিলাম। আরও কিছু জানবার হলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি জানানোর চেষ্টা করব। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।